বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালোই আছেন। তো আজ রোজ সোমবার সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশ। তো আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে সেই সকল ধরনের মুরগির বাচ্চা সঠিক রেটটা জানিয়ে দিব এবং মুরগির বাচ্চার রেটগুলো জানানোর পরে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে রেটে সকল ধরনের রেডি মুরগি ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেডি মুরগির পাইকারি রেটগুলো জানিয়ে দিব। তো আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা এবং বিভিন্ন জেলার রেডি মুরগির পাইকারি রেটটা জানিয়ে দেওয়া হয়। তো সকল খামারি ভাই বোনদের বাচ্চার সঠিক রেট এবং রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানা প্রয়োজন। যদি সঠিক বাজার দর সম্পর্কে না জেনে আপনারা বাচ্চা ক্রয় করেন এবং রেডি মুরগি বিক্রি করেন তাহলে অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন। তাই প্রতিনিয়তই সকল ধরনের সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকে বাচ্চার দাম কিছুটা বাড়তি হয়েছে, সোনালি এবং ব্রয়লার উভয় বাচ্চায় কিছুটা কম বেশি দেখা গেছে। বিগত দুই থেকে তিন দিন বাচ্চার রেট একটু কম ছিল, কিন্তু আজকে প্রতিটা বাচ্চায় এক থেকে দেড় টাকা দুই টাকা পর্যন্ত বাচ্চার রেট বাড়তে হয়েছে। তো আজ রোজ সোমবার সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশ, আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা বত্রিশ থেকে তেত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালী ক্লাসিকটা তেত্রিশ থেকে চৌত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালী হাইব্রিড ক্রস যে আছে হাইব্রিড ক্রসটা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকার ভিতরে এবং হাইব্রিডটা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে উনচল্লিশ টাকার ভিতরে এবং সুপার হাইব্রিড মুরগির সোনালী বাচ্চাটা বিক্রি হচ্ছে একচল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে। তো এই ছিল সোনালী গ্রুপের Sonali original, Sonali classic, Sonali hybrid cross এবং সোনালী হাইব্রিড এবং সোনালী সুপার হাইব্রিডের বাজার দরগুলো। এখন জানিয়ে দিচ্ছি টাইগার মুরগির অরিজিনাল বাচ্চা যেটা, সেটা রেট ছিল আজকে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিস এবং এই টাইগারের মতোই ওজন আসে এবং টাইগারের মতোই দেখতে হয়। এটা কালার বার্ড, কালার বার্ডটা আজকে ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ক্রয় বিক্রয় হচ্ছে। এছাড়াও tiger boarding complete, vaccine complete, বিশ বাইশ দিন বয়সেরগুলা, তো এগুলো আড়াইশো গ্রাম তিনশো গ্রাম সাইজের ওজন, বোর্ডিং ভ্যাকসিন কমপ্লিট করে অনেক হ্যাচারি থেকে বিক্রি করে। তো আমাদের বগুড়া থেকে আমি তথ্যটা জানাচ্ছি, বগুড়াতে একশত দশ থেকে একশত বিশ টাকার ভিতরে এগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। এছাড়াও অরিজিনাল ডিমের রানী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে আজকে ক্রয় বিক্রয় হচ্ছে এবং ফার্মি এক মাস বয়সেরগুলো যেগুলো আছে ভ্যাকসিন কমপ্লিট, বোর্ডিং কমপ্লিট, এগুলো বিক্রি হচ্ছে একশত দশ থেকে একশত বিশ টাকার ভিতরে। যদি ফার্মি মহিলা বাছাই করে নেন, যারা ডিমের জন্য করবেন ফার্মি অনেকেই মহিলা বাছাই করে নেন, যারা মিশরীয় ফার্মি বাছাইকৃতভাবে মহিলা নিতে চাচ্ছেন বা মহিলা নেবেন, তো এই ক্ষেত্রে বাছাই করে নিলে হ্যাচারি থেকে কিংবা খামারি থেকে আপনার স্বাভাবিক যে রেট আছে সেই রেট থেকে পাঁচ থেকে দশ টাকা পর্যন্ত বাড়তি নিয়ে থাকে।
এছাড়াও সাদা ফার্মি মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে একত্রিশ থেকে বত্রিশ টাকার ভিতরে। তো ডিমের জন্য আপনারা নিলে অবশ্যই মিশরীয় ফার্মি মুরগির বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও যারা ডিমের জন্য ব্ল্যাক অস্ট্রালক নিতে চাচ্ছেন, ডিম এবং মাংস উভয়ের জন্য ব্ল্যাক অস্ট্রালক এবং টাইগার এবং ফার্মি অনেকেই করে থাকে। তো এই ব্ল্যাক অস্ট্রালকটা আজকে ক্রয় বিক্রয় হচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকার ভিতরে। এছাড়াও যেনারা দেশি মুরগির বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে। এছাড়াও যেনারা দেশি হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, দেশি হাঁসের বাচ্চা আজকে ক্রয় বিক্রয় হচ্ছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকার ভিতরে এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে। এছাড়াও পিকিন স্টার থার্টি বা চায়না বেইজিং যেটা সেটা বলেন, তো পিকিন স্টার থার্টি যেটা ডিজি কোম্পানির আছে, পিকিন স্টার থার্টি ডিজি কোম্পানিটা বিক্রি হচ্ছে একশত তিরিশ থেকে একশত পঁয়ত্রিশ টাকার ভিতরে। কোয়েল পাখির একদিন বয়সের বাচ্চারা বিক্রি হচ্ছে আট থেকে নয় টাকার ভিতরে এবং কোয়েল পাখি এক মাস বয়সেরগুলো বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে এবং বিশ বাইশ দিন বয়সের কোয়েল পাখিগুলো ক্রয় বিক্রয় হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকার ভিতরে। এখন আমি সরাসরি বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে একান্ন টাকার ভিতরে এবং কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে। আমান কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা বিক্রি হচ্ছে উনপঞ্চাশ থেকে একান্ন টাকার ভিতরে এবং আমান কোম্পানির বি গ্রেড বাচ্চাগুলো বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে একান্ন টাকার ভিতরে এবং সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকার ভিতরে। পবিটা কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে বাউন্ন টাকার ভিতরে। নারেশ কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা বিক্রি হচ্ছে উনপঞ্চাশ থেকে একান্ন টাকার ভিতরে এবং নারিশ কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে। নাহার কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে এবং নাহার কোম্পানির লেয়ার মুরগির বাচ্চারা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে এবং বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাগুলো তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে রেট আছে। এবং এ যে সকল কোম্পানি বললাম, এই সকল কোম্পানি বাদেও আর অন্য অন্য কোম্পানি আছে, যেমন Aftab, fresh, new hub, A C I, R M R এবং আরও অনেক কোম্পানি আছে। তো এই সকল কোম্পানির বাচ্চা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন। তো ব্রয়লার মুরগির বাচ্চা এ গ্রেড বাচ্চায় ছয়চল্লিশ থেকে শুরু করে বাউন্ন টাকা পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলায় কোম্পানি ভেদে কিছুটা কম বেশি হয়ে থাকে।
আর ব্রিগেড বাচ্চাগুলো বিভিন্ন কোম্পানি ভেদে চল্লিশ থেকে শুরু করে পঁয়তাল্লিশ টাকার ভিতরে আছে। তো যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন। তো আমি এখন সরাসরি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে রেটে সকল ধরনের রেডি মুরগিগুলো ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেডি মুরগির রেটগুলো জানিয়ে দিচ্ছি। আর যেনারা আমাদের এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের নিজ জেলার রেডি মুরগির বাজার দর সম্পর্কে জেনে থাকলে পাইকারি রেটটা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কোন কোম্পানির বাচ্চা কত করে চাচ্ছে আপনাদের ডিলাররা যদি তা জেনে থাকেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন সরাসরি রেডি মুরগির রেটগুলো জানিয়ে দিচ্ছি। তো আমি প্রথমেই জানিয়ে দিচ্ছি ঢাকা কাপ্তান বাজারে সকল ধরনের রেডি মুরগির পাইকারি রেট, এরপরে বিভিন্ন জেলার রেডি মুরগির রেটগুলো জানিয়ে দিব। তো ঢাকা কাপ্তান বাজারে আজকে ব্রয়লার বড় সাইজ যেটা সেটা বিক্রি হয়েছে একশত পঁয়ত্রিশ থেকে একশত পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, এটা পাইকারি রেট ছিল। মিডিয়াম সাইজের মুরগিটা ছিল একশত তিরিশ থেকে একশত চল্লিশ টাকার ভিতরে এবং গ্রিল সাইজ যেগুলো সেগুলো রেট আবার বাড়তি ছিল। গ্রিল সাইজ এগুলো একশত পঞ্চাশ থেকে একশত ষাট টাকা পর্যন্ত ছিল। আর যেটা মাঝারি সাইজ সেটা রেট একটু কম ছিল। তো সোনালী মুরগি অরিজিনালটা দুইশত পঞ্চাশ থেকে দুইশত ষাট টাকা এরকম ক্রয় বিক্রয় হয়েছে এবং সোনালী ক্লাসিকটা দুইশত পঁয়ত্রিশ থেকে দুইশত পঁয়তাল্লিশ টাকা এবং যেটা কালার বাট আছে কালার বাটটা দুইশত দশ থেকে দুইশত বিশ টাকা এবং লাল লেয়ারটা দুইশত পঁয়ত্রিশ থেকে দুইশত পঁয়তাল্লিশ টাকার ভিতরে এবং সাদা লেয়ারটা একশত নব্বই থেকে দুইশত টাকার ভিতরে, ব্রাউন ককটা দুইশত বিশ থেকে দুইশত তিরিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং যেটা টাইগার মুরগি আছে টাইগার মুরগিটা দুইশত পঁয়ত্রিশ থেকে দুইশত পঁয়তাল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হয়েছে। তো এগুলো ছিল পাইকারি রেট, অর্থাৎ পিক আপ রেট। খামার থেকে খামারিরা পিক আপে যে রেটে বিক্রি করে সে রেটটা জানালাম। এখন বিভিন্ন জেলাতে যে রেটে বিক্রি হচ্ছে পাইকারি রেটটা জানাচ্ছি। আমাদের বগুড়াতে ব্রয়লার মুরগি যেটা মিডিয়াম সাইজ বা বড় সাইজ সেগুলো ক্রয় বিক্রয় হচ্ছে একশত চল্লিশ থেকে একশত পঞ্চাশ টাকার ভিতরে এবং সোনালিটা দুইশত তিরিশ থেকে দুইশত চল্লিশ পঞ্চাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সিরাজগঞ্জে ব্রয়লার রেডি মুরগিটা বিক্রি হচ্ছে একশত পঁয়ত্রিশ থেকে একশত পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা বাজারও দেখা গেছে এবং সোনালী মুরগি দুইশত চল্লিশ থেকে দুইশত পঞ্চাশ পঁচপান্ন টাকা পর্যন্ত বাজার দেখা গেছে এবং কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম এদিকে একশত চল্লিশ থেকে শুরু করে একশত পঁচপান্ন টাকা পর্যন্ত রেট দেখা গেছে। কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম এদিকে ব্রয়লার মুরগির রেট এরকমই ছিল এবং সোনালী মুরগির রেট ছিল দুইশত চল্লিশ থেকে শুরু করে দুইশত ষাট টাকা পর্যন্ত কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম এই লাইনে এরকম বাজার দেখা গেছে। এবং যশোরে ব্রয়লার রেডি মুরগি একশত একশত আটত্রিশ থেকে একশত আটচল্লিশ টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত বাজার দেখা গেছে। যশোর, ঝিনাইদহ এই দিক দিয়ে এরকম বাজার দেখা গেছে। তো আপনারা কে কোন জেলা থেকে দেখছেন এবং কোন জেলার রেডি মুরগির রেটগুলো জানতে চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং যেনারা নিজ জেলার রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়ে যাবেন। তো সকল খামারি ভাই বোনেরা দুনিয়ার এই হাজারো ব্যস্ততার মাঝে অবশ্যই সময়ের প্রতি লক্ষ্য রেখে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করার চেষ্টা করবেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।